নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো, আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আমি রান্না করছি আজকে পটল ভাজা, এদিকে ভাত তুলে দিয়েছি, আর কয়টা শিং মাছ কেটে ধুয়ে আমি ভেজে নিয়েছি। সেটা আমি একটা আলু কেটে দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই তরকারিটা করে নেব। তরকারিতে আমি দেখো হলুদ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচের কম একটু মরিচের গুঁড়ো দিলাম। আর এখন একটু ভাজা ভাজা করে নেব কষিয়ে। পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিচ্ছি, একটু গা মাখা করে এটা রান্না করব। আসলে পুঁই শাকটা বেশিরভাগ কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো আমি একটু ঝালের পরিমাণটা বেশি দেওয়ার জন্য সামান্য পরিমাণে একটু কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। তো দেখো মাছটা আমি দিয়ে দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে নেব। আজকে এর মধ্যে আমি অন্য কোনো মশলা ব্যবহার করছি না। তো হয়ে গেল দেখো আমার শিং মাছ পুঁই শাক দিয়ে। এদিকে পটল ভাজাটা হয়ে গেলে রান্নাটা শেষ করে একটু কাজ করবো। দেখো মেশিনেও বসে গেছি, দু তিনটে একটু জামা বানাচ্ছি, কাজ করছি মেশিন। আমি আসলে তেমন প্রফেশনাল কোনো টেইলর নয়, তো ইউটিউব দেখে আর আমার এক ভাই বউ আছে, মাঝে মাঝে ওর ওর কাছ থেকে একটু দেখে শুনে নিয়ে আমি নিজের কাজগুলো, টুকিটাকি কাজগুলো নিজেই করি। সুতির কিছু জামা কাপড়, নিজের ম্যাক্সি, এগুলো আর কি আমি নিজেই বানাই। তো মেয়ের জন্য এই জামাটা বানিয়েছি, এটা ছয়টা কলি হয়েছে, পাইপিং বসিয়ে আমি করেছি। তো জানি না কেমন হবে। তো দেখো আমি মোটামুটি তৈরি করেই ফেলেছি, শুধু নিচের একটু সেলাইয়ের কাজটা বাকি আছে। আসলে নিজে যেটুকুই পারি সেটা করে একটা জিনিস বানিয়ে পরে পরলে আসলে খুবই আনন্দ লাগে, নিজের বানানো জিনিস পরা। হয়তো প্রফেশনাল টেইলরদের মতো অত ভালো নাও হতে পারে, তো আমি মাঝে মাঝে আমি নিজের কাজগুলো টুকটাক করি, একেবারে খুবই খারাপ হয় না। আর দেখো এই জামাটা আমাদের এক বৌদি আত্মীয় হয় আর কি, সেই বৌদি দিয়েছে আমার মেয়েকে। তো দেখো ইউনিক একটা ডিজাইন, গামছা দিয়ে দেখো এভাবে মাঝখানে, গলায়, হাতে এভাবে ডিজাইন করেছে। তো উনি অন্য একটা ডিজাইন আমাকে করতে বলেছিল, অন্য পাথর চুমকি দিয়ে। তো আমার মেয়ে অত হাবিজাবি জিনিস পছন্দ করে না, তো বাজার থেকে আমি এই লেসটা কিনে এনেছি আর এই পুঁতিগুলো কিনে এনে আমি এইভাবে ডিজাইনটা করেছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো মাছ আনা হয়েছে, কাতল মাছ আর কিছু ছোটো মাছ, ছোটো সাইজের বোয়াল মাছ। তো এখন এগুলো কেটে নেব, বাদ বাকি কাজগুলো পরে করব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।